শেষ হলেও কি করে তাই দেখো।
বলবে তবে না আমি অ্যাপ্লাই করবো, কারণ এটা তোমাদের ক্ষেত্রেই তো এই টাকা পয়সা আছে তোমাদের জায়গায়, তাহলে তোমাদের ইয়েতে আসছে যে তোমরা বলছো যে এইটা এক্সপায়ার করছে, it should be renewed, kindly send us a request for renewal purpose বা এক্সটেনশন পারপাসে।
দেখো, দাঁড়াও, ওয়েট,
বুঝলে? আমরা একটা আমি ওটা অ্যাপ্লাই করে দিলাম, ওই যেটা আমরা মেলে তুমি লিখে দিয়েছিলে না, দিয়ে লাস্টে এন্ডিং লাইন টেনে এবার ওর বক্তব্যটা নিচে ছিল, ও কি করবে with respect to your email, ও বলে যেটা যেটা আমাদের যেটা আমরা ড্রাফট করে দিয়েছিলাম, ও আমাকে ওটাকে টেনে দিয়ে
জাস্ট ওয়েট। ওই যে একদম চাঁচু ফুচু অব্দি বুঝে যায় যে আর বেরোবে না, তখন কি করবে দেখো না। দেখো
বুঝতে পেরেছো?
কে
সেটা
শুরু হয়েছে স্টার্টিং, দেখো তোমরা শুধু দেখে যাও।
এক। আর দুই হচ্ছে 10টা ডিস্ট্রিক্টের ওখানে আর ইয়ে মিটিং আছে, তারপরে চলে আসবো, তার মাঝখানে আমার একবার আমাকে একটু মনে করিয়ে দিও, তাহলে তুমি যদি রাতে পারো তাহলে ড্রাফট করে আমাকে পাঠিয়ে দিতে পারো, তাহলে আমি পাঠিয়ে দেবো তাড়াতাড়ি।
কি কি এদিকে কি, হ্যাঁ কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার নেই, আমি মেল করবো
আমি আগেই বলেছি এই দুটো স্টিক ওর চাই। কোনোদিন যদি দেখি খাবারের একটু কম হয়েছে দিনের বেলার দিকে, তাহলে ও দুটো স্টিক মোটামুটি লাগে।
বা আমি মেল আইডি আমার কাছে আছে, জিমেল হোয়াটসঅ্যাপে লিখে নাও, ওইটা যে ডিয়ার মিস্টার পিল্লাই,
না না না, পড়ে গেল গো শোনা, দাঁড়াও দাঁড়াও বাবু, বাবুন বাবুন, গায়ে লাগবে বাবা, দাঁড়াও দাঁড়াও, গায়ে লাগবে বাবা।
ডিয়ার মিস্টার ওটা আগে মেনশন
এই দেখ গাটা আবার মোছাতে হবে
ডিয়ার মিস্টার সাহা, বলে ওই যেটা আমরা লিখেছি আর কি, ওইরকমভাবে করে আমি পুরোটাকে কপি করে হোয়াটসঅ্যাপ থেকে কপি করে সিন্ডিকেট
না। দেখো তোমরা এবার কি, আবার কি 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 আর খাবে নাকি?
কপি আজিজ পিল্লাই আর আর ওর জিমেলটা দিয়ে দেবো, আমার জিমেলও নিয়ে নেবো, সাথে হোয়াটসঅ্যাপে তাহলে 7টা গেলে ওটা পেয়ে যাবে।
হ্যাঁ কি করবে? আর খাবে? আর খাবে? আর খাবে না?
এক নম্বর। আর দু নম্বর হচ্ছে কালকে আসছে,
আর নেই, দুটোই তোমার খাওয়া। এটা তোমাকে যদি 10টা দিই তুমি 10টাই খাবে।
রাতটা গেস্ট হাউসে থাকবে, সুদীপকে বলেছি, আমার মেলেও পাঠিয়েছি, ওই যে উনি যেটা আমাকে পাঠিয়েছে হোয়াটসঅ্যাপও করে দিয়েছি।
হ্যাঁ দেওয়া যাবে না তো। কেন বলো তো? কেন? ওরা সবাই দেখছে। তুমি যে মুখে মুখে চোখে কথা বলো, তুমি যে তর্ক করো, সেটা সবাই দেখছে। ওই দেখেছো? তর্ক আবার কে? তর্ক আবার কে?
করে দেয় আপনার মাধ্যমে,
কি তর্ক? কি বলো? কি? আমিও ধমক দেবো।
মেলের মধ্যে লিখে
ও
ও বলা দাদা তাহলে
হ্যাঁ, আমাকে আবার ধমক দেয়। আমার মুখে হাত দিলে তো হবে না, আমার দুটো মুখে হাত দিলে হবে না। ও আমিও ধমক দিই। ও
ওই
ও ওই নখটা বন্ধুরা কেটে দিয়েছি, তাও যেন খোঁচা লাগছে।
অ্যারাউন্ড
কেন বলো তো? এই ও এই এই টাকা কি হয়েছে?
9 6:30 PM।
কি আমিও করবো।
তাড়াতাড়ি করে দাও না, কখন কি 11 টাকা পড়লো না, 12:30 PM 9 AM
নাও।
সঙ্গে এটা করে দেবো। আর কালকে তো মেয়েটি আসবে, তোকে বুঝিয়ে প্যাক করে দেবো। কালকে দেখা
আচ্ছা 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 আচ্ছা, দেখেছে, এর থেকে আরো করো।
এবার লোকসভায় বলেছিল না জানুয়ারি
আমার ছোট্ট মনা মাতারে, ছোট্ট মনা মাতারে।
টু হুইলারকে ম্যানেজ করেছি। এবার রক্তিমা।
আমি হামু আমাকে, মানে হামু দিলে ও আর কি ভাবে যে মামুনি ছেড়ে দেবে।
ফিডব্যাক দেবো।